এই যে মুদ্রাগুলি দেখছো সেগুলি কিন্তু অনেক অনেক মূল্য।
নমস্কার বন্ধুরা, দেবযানী লাইফে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো কয়েন নিয়ে ভিডিও। তো তোমরা হয়তো জানো কিছুদিন আগে আমি একটা কয়েন নিয়ে ভিডিও করেছিলাম। তো ভিডিওটা যে এতটা ভালোবাসা পাবে কখনো ভাবতে পারিনি, তাই আবার বসে গেলাম নতুন করে আরেকটা ভিডিও বানাতে। ছোটোবেলা থেকেই কয়েনগুলিকে সযত্নে তুলে রেখেছিলাম, কখনো ভাবিনি এগুলি নিয়ে এভাবে তোমাদের সামনে ভিডিও করব। তো এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে সবাই ওরকম করছে, তো আমিও করলাম। আমিও দেখাতে চেয়েছিলাম যে দেখো আমিও আমার শখের জিনিসগুলিকে রেখেছি সযত্নে। সেই শখের জিনিসগুলির অনেক আগেকার, হয়তো আমার বাবা মা দাদু দিদা ঠাকুমা বা বড় বাবা বড় দাদা সবার জন্মের আগেরও হতে পারে, তো আমি জানি না, কিন্তু আমার কাছে কি করে আসলো এটাও আমি বলতে পারবো না। আমি যখন একটু আনকমন কয়েন দেখতে পেতাম তখনই রেখে দিতাম আমার কাছে। এটা দেখো, এটা হলো ফুড কয়েন। এটার মধ্যে ধান কাটছে, ছেলে মেয়ে মহিলা সবাই মিলেমিশে ধান কাটছে। সনটা হলো ফোরটি সেভেন। এটা হলো রাজীব গান্ধী, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। তো এগুলি দেখে দেখো এখনও স্মৃতি জড়িয়ে আছে। অনেক বাচ্চারাই হয়তো যখন জিকে প্রশ্নগুলি পড়ে তখন পাবে, এমনিতে হঠাৎ করে কিন্তু দেখলে ওরা বুঝতে পারে না যে উনি কে। তখন আমাদেরকে জিজ্ঞেস করবে যে উনি কে, আমরা ওনার সম্পর্কে যা যা জানি সব কিছু বলবো। এইভাবে কি হবে, আমাদের প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে এই কয়েনগুলি থেকে। তো সেই শখও হতে পারে বা আমার নিজের একটা শখও হতে পারে। সব কিছু মিলেমিশেই কয়েনগুলিকে খুব যত্ন সহকারে তুলে রেখেছি। এখন দেখা যাচ্ছে এগুলি থেকে তোমাদের ভালোবাসা পেয়ে আবার বসে গেছি এগুলিকে নিয়েই ঘাটাঘাটি করে তোমাদের সাথে ভিডিও করছি। তো তোমাদের কেমন লাগে কয়েনের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি দেখেছি যথেষ্ট চাহিদা কমেন্ট মানে কয়েনের ভিডিওগুলির। আর এখানে আমি ভয়েসটা আলাদাভাবে অ্যাড করছি, কারণ কেননা আমার বাড়ির পাশে কাজ হচ্ছিল, তো তখন আমি কথাগুলি বলছিলাম, প্রচণ্ড আওয়াজ আসছিল, এমনকি গানের আওয়াজও হচ্ছে, সেই জন্য আমি আবার আলাদা করে ভয়েস দিলাম। আর এখানে দেখো দশ টাকার কয়েন, যে কয়েনটা আমাদের ত্রিপুরাতে ঠিকভাবে চলে না, তো এটা সরকারি ঘোষণা না, এটা এমনিতেই কেন জানি নিতে চায় না। প্রত্যেকটা গাড়ির ড্রাইভারকে যদি দিই নিতে চায় না, দোকানদারকে যদি দিই নিতে চায় না। যার ফলে আমরা কি করি, আমরা এগুলি যখন কেউ বাইরে যায় ওদের কাছে দিয়ে দিই। তো কিছুদিন আগেও আমি বেশ কয়েকটি কয়েন দিয়ে দিয়েছি, অনেক হবে পাঁচশো টাকা ছশো টাকার মতো কয়েন হবে। আমি দশ টাকার কয়েনগুলি দিয়ে দিয়েছি, আর কিছু আমি তুলে রেখেছি যেগুলি স্মৃতিস্বরূপ রেখে দেবো আর কি।
এটা হলো একটা দু টাকার কয়েন। এই কয়েনটারও নাকি যথেষ্ট চাহিদা। আমি তো অবাক হয়ে গেলাম, এই কয়েনের এত চাহিদা আমি জানি না। অনেকে নাকি কয়েন বিক্রি করছে, কয়েন বিক্রি করে করে কোটিপতি ধনপতি হয়ে যাচ্ছে। আমি জানি না আমি কবে কোটিপতি ধনপতি হব, তবে আমি চাইও না হতে, তবে পরিস্থিতি বাধ্য করলে চেষ্টা করব, সেই অপেক্ষায় আছি। এই জন্য এগুলি দেখাচ্ছি যে দেখো আমার কাছে অনেক আগেকার আছে। কোনো বন্ধু যদি আগ্রহীত হয় আসে আমার কাছ থেকে কয়েন নিতে, আমি অবশ্যই দিয়ে দেব। তো একটু কষ্ট হবে, কষ্ট হলেও কিছু করার নেই। তো দেখো এখানে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরু, তারপর আরও অনেক, ডক্টর বি আর আম্বেদকর, তারপর সাধু তুকারাম, আরও অনেক অনেক মুনি ঋষি থেকে শুরু করে অনেক নাম সেই কয়েনগুলির মধ্যে। তো আস্তে ধীরে তোমাদের সাথে একটা একটা ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তো এখন আপাতত আমি আজকের ভিডিওটা এইভাবে দেখালাম তোমাদেরকে, আর সবগুলি কয়েন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আর যারা কয়েন জমানোর ক্ষেত্রে ইন্টারেস্টেড আছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, তাহলে আমাদের জুটিটা বেশ জমে যাবে। দেখো কতগুলি কয়েন হাতের মধ্যে। প্রত্যেক সময় অবসর সময়ে আমি এগুলিকে নিয়ে ঘাটাঘাটি করি আর দেখি। আর এখন দেখতে পাচ্ছি প্রায়ই এখানে ভিডিও করা হচ্ছে কয়েন নিয়ে, তাহলে আমি কেন করব না, আমি কেন বাদ যাব? আমার এত শখের জিনিসকে আমিও দেখাতে চাই সবার সাথে, তাই বসে গেলাম তোমাদের সাথে দেখানোর জন্য। এটা দেখো জওহরলাল নেহেরু কয়েন, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, হ্যাঁ দেখা যাচ্ছে মোটামুটি, একটু কষ্ট করে বুঝে নেবে, যেহেতু মোবাইলের মধ্যে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না আর কি। তো যাই হোক, এগুলিকে তুলে রেখেছি। তো তোমাদের কাছে যদি থাকে তোমরাও আমার সাথে শেয়ার করো তোমাদের কাছে কি কি আছে। তো ইদানিং দেখা যাচ্ছে সেই কয়েনের ভিডিওগুলি অনেকে আছে মানুষকে ঠকানোর বুদ্ধি করছে। ঠিক জায়গা মতো যদি কয়েনগুলি নেওয়া হয় না, ঠিক মূল্য পাবে, আর যদি বেঠিক জায়গায় যায় তাহলে কিন্তু এটা ঠকানো হবে। তাই যদি কারোর কাছে এরকম কয়েন থেকে থাকে তোমরা তুলে রেখো এবং সযত্নে সঠিক মানুষের কাছে এগুলিকে তুলে ধরবে, যে যার তার কাছে তুলে ধরবে না, তাহলে কিন্তু ঠকে যাবে। হয়তো তোমার হাতে অনেক মূল্যবান সম্পদ লুকিয়ে আছে, তুমি বুঝতেও পারছো না। আর কোন কয়েনগুলি কী রকম এটা বোঝার মতো ক্ষমতা আমাদের কাছে নেই। আমি শখে তুলে রেখেছি, কিন্তু কয়েনের মধ্যেও নাকি অনেক কোয়ালিটি আছে। কোন কয়েনটা কতটুক কি, কতটুক গুরুত্ব, কতটুক মূল্যবান, এটা যারা যাচাই করতে পারে তারাই ঠিক বুঝতে পারে। তো আমি জানি না আমার কয়েনগুলির মধ্যে কোনটা মূল্যবান কোনটা কি। তো যদি কখনো কেউ দেখতে পায় তাহলে হয়তো তারা বুঝতে পারবে।
মুদ্রা সংগ্রহ এমন একটি শখ যা সারা জীবন স্থায়ী হতে পারে। শিশুরা বড় হওয়ার সাথে সাথে তাদের আগ্রহ পরিবর্তিত হতে পারে, কিন্তু মুদ্রার প্রতি ভালোবাসা প্রায়ই থাকে। অনেক প্রাপ্তবয়স্ক সংগ্রাহক তাদের শৈশবের অভিজ্ঞতাগুলিকে স্নেহের সাথে স্মরণ করে এবং দশকের পর দশক ধরে এই শখ উপভোগ করে। মুদ্রা সংগ্রহ প্রজন্মের পর প্রজন্ম ধরে একটি ভাগাভাগি আগ্রহ তৈরি করতে পারে, যেখানে বাবা, মা এবং দাদু, ঠাকুমা তাদের আবেগ এবং জ্ঞান পরিবারের ছোট সদস্যদের কাছে প্রেরণ করে। এটি পরিবারের সদস্যদের মধ্যে একটি দৃঢ় বন্ধন তৈরি করে এবং লালিত স্মৃতি এবং ঐতিহ্য সংরক্ষণেও সহায়তা করে। মুদ্রা সংগ্রহ শিশুদের জন্য একটি দুর্দান্ত শখ, যা শিক্ষা, সমালোচনামূলক চিন্তাভাবনা, সামাজিক মিথস্ক্রিয়া, আর্থিক দায়িত্ব, ব্যক্তিগত অর্জন এবং আজীবন উপভোগের ক্ষেত্রে অসংখ্য সুবিধা প্রদান করে। এটি একটি আকর্ষণীয় এবং সহজলভ্য বিনোদন যা শিশুদের তাদের চারপাশের বিশ্ব সম্পর্কে জানতে সাহায্য করে এবং প্রয়োজনীয় জীবন দক্ষতা বিকাশে সহায়তা করে। তাহলে কেন আপনার সন্তানকে মুদ্রা সংগ্রহের আকর্ষণীয় জগতের সাথে পরিচয় করিয়ে দেবেন না? আপনি কখনোই জানেন না, এটি কেবল একটি আজীবন আবেগের জন্ম দিতে পারে যা তাদের জীবনকে অসংখ্য উপায়ে সমৃদ্ধ করবে। তাই বাচ্চাদেরকেও আমরা সেই ব্যাপারে আগ্রহী করে তুলতে হবে। যেমন আমি ছোট থেকে নিজে থেকেই আগ্রহীত হয়েছি, তবে অনেক সময় দেখতাম মাকে একটা দুটো কয়েন খুব যত্ন সহকারে জমিয়ে রাখতে। যেমন ছোটোবেলায় দেখেছি রাজাদের মাথা মা ছোট্ট একটা কাপড়ের মধ্যে এগুলিকে বেঁধে বেঁধে রাখত। তবে সেই কয়েনগুলি ছিল তামা, পিতল, রূপোর। তো আমার কাছে যেগুলি আছে সেগুলি ধাতুর, ব্রোঞ্জের। তো আমার কাছে সেই রকম নেই, পিতলের বা ধাতুর বা রূপোর সেই রকম এখনও পাইনি। পেলে অবশ্যই যত্ন সহকারে এগুলিকে রেখে দেব, কারণ কয়েনটা আমারও একটা শখের জিনিস, কয়েন জমানোটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওগুলি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো আমার কাছে কতগুলি কয়েন, তো একটা একটা করে অবশ্যই তোমাদের সাথে বিস্তারিত বর্ণনা সহকারে নিয়ে আসব। তো এই কয়েনগুলি দেখে কি মনে হচ্ছে? আমি তো দেখেছি যে এই কয়েনগুলিরও নাকি অনেক মূল্য, জানি না সত্যি কথাটা কি এখনও জানি না। তো যদি কখনো দেখতে পাই বা কাছে পাই কাউকে, অবশ্যই দেখাবো কয়েনগুলি।
কারণ কয়েনের ভিডিওগুলি দেখে আমিও খুবই ইন্টারেস্টেড হয়ে গেছি। তাছাড়া এখানে কত ভিডিও দিচ্ছি, সব ভিডিওগুলি থেকে দেখছি সে কয়েনের ভিডিও চাহিদাটাই বেশি। তাই আমি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো আমার কয়েনগুলি, দেখো প্রত্যেকটা কয়েনের কিন্তু এক একটা বর্ণনা আছে। তো আমি আস্তে ধীরে তোমাদের সাথে একটা একটা কয়েন নিয়ে আলোচনা করব। তো তোমাদের কেমন লাগলো আমার সেই কয়েনগুলি দেখে অবশ্যই কিন্তু জানাবে। আর তোমাদের মধ্যে কে কে আছো এরকম কয়েন জমানো বা তোমাদের কি কি শখ আছে অবশ্যই আমাকে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।